আচ্ছা ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আহ, আপনার বাসা?
আমার বাসা থানাপাড়া পাঁচ নম্বর স্কুলের কাছে।
আচ্ছা, আপনাকে যে আ- আহত করেছে, শুনেছি এটা স্টেপ করেছে, কারা করেছে কে বলবেন?
এটা আপনার মজমপুরে বিশিষ্ট সন্ত্রাসী বাহিনীর প্রধান অপু এবং তার সহযোগী, আমার খুব সমস্যা হচ্ছে, তার সহযোগী আপনার শান্ত এবং অন্য অন্য অনেকে।
তারা আপনাকে কি মানে অ্যাটাক করার আগে কিছু বলেছিল, মানে টাকা পয়সা নিতে চাইছে নাকি কি কেন্দ্র করে?
মানে আমি একটা ব্যবসায়িক, এটা জানে।
কিসের ব্যবসা করেন আপনি?
আমি এনএস রোড জমজম সুইটের মালিক। আমি আনুমানিক বারোটা বারোটা বিশের দিকে আমি মজমপুর গেটে কালকে ঠান্ডার জন্য আমি বিরিয়ানি খাতে আসি, যে সিঙ্গেল, এবং তা আমার সাথে আরও অনেকে ওই জায়গায় দেখি ভিড়। আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, আমাকে ধরেন হঠাৎ করে ওই ওরা এই হামলাটা আসে এবং আমার পকেটে কিছু অর্থ ছিল, হাতে আমার ব্রেসলেট ছিল, এগুলো আমি আর পরে খুঁজে পাই না।
আপনাকে ওরা কোথা কোথা থেকে অ্যাটাক করে, মানে কোথা থেকে আপনাকে ধরে?
আমাকে ধরে মজমপুর গেটে,
মজমপুর গেটে?
যে
ওখানে অনেক লোক টোক কেউ কিছু বলে নাই, ঠেকায় নাই?
মানে ওখানে লোক ঠেকানো তো এই আমার কাছ থেকে আমার মানি ব্যাগ এবং কিছু অর্থ টাকা ছিল, ওগুলা নিয়ে ফার্স্টে আমাকে স্টেপ করে ওগুলো নিয়ে নেয়। আমি ধরার চিন্তা চেষ্টা করি, আমি পৌরসভা গেট পর্যন্ত যাই, আমি তাদেরকে ধরতে পারি না।
আচ্ছা, আপনাকে আহত করার জন্য আপনি কি আর আহ, থানাতে কোনো ইনফর্ম করেছেন বা আইনগত কোনো সাহায্য নিয়েছেন কিনা, এই বিষয়ে কিছু বলেন।
আমি এখন পর্যন্ত কোনো সাহায্য পাইনি, মানে আমি ওই জায়গায়ও যাইনি। তো আমি একা, আমার আব্বা মুরব্বী মানুষ।
থানাতে কোনো অভিযোগ করেছেন নাকি আপনারা?
এটা আমি অভিযোগ করব। আমি সুস্থ
থানা থেকে কোনো পুলিশ প্রশাসন কি আসছে আপনার কাছে?
এমনি এসে নাম জিজ্ঞাসা করেছে এই, এবং কোন দারোগা বা কে আমি চিনি না, আমাকে এসে জিজ্ঞাসা করলো এবং আমি দেখলাম এটা হওয়ার পরে আমার উপরে কিছু প্রভাব পড়ছে।
এইটুকুই কোন দরকার? আচ্ছা, বুঝতে পারছি।
তাদেরই লোকজন হয়তো বা প্রভাবে বলছে তোমাকে এ এটা করেছে, এই নামটা প্রকাশ করো না, এর সাথে যারা ছিল তাদেরকে তুমি চিনো।
কে বলছে?
এটা আমি আমার অনেক টাইমে মোবাইলেও আসছে।
আচ্ছা আচ্ছা, মোবাইলে আপনাকে থ্রেট করা হচ্ছে, তাই তো?
জি, পরিচয় আসছে না,
আচ্ছা, পরিচয় আসছে না, মানে মামলা মোকদ্দমায় গেলে আপনাকে।
বলছে সামনে কথা হবে আবার।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এই ঘটনা আনুমানিক রাত ছিল, তখন টাইম ছিল কত বলতে পারেন?
আনুমানিক বারোটা চল্লিশ, আনুমানিক বারোটা চল্লিশ বা বারোটা পঁয়ত্রিশ এরকম আমি মনে করি।